কদিন ধরে যা গরম দিয়েছে, তারপরে যে শুরু হয়েছে ঝড় বৃষ্টি, এটা আর থামছেই না। নমস্কার, আমি বনশ্রী, বড়দের প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো অবশ্যই বলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে চলো ভিডিওটা শুরু করি। সকাল সকাল আমার মসুর ডাল হয়ে গেছে ডাটা দিয়ে, আর হয়ে গেছে ভেন্ডি ভাজা। এবার আলু সজনা কেটে রেখেছি আর আলুটা ভাজছি। এটাই আমি সকালবেলা করব, করে সবাইকে, ছেলেকে রেডি, ছেলে স্কুলে যাবে, ছেলের জন্য ছেলেকে রেডি করে দেবো, আর তার সঙ্গে সোনামাকেও রেডি করে দেবো। আর সোনামা সকালবেলা পড়াশোনা হয়ে গেছে, চা বিস্কিট খেয়ে পড়াশোনা হয়ে গেছে, সোনামা এখন যাবে স্কুলে। তো সেটা আমার রুটিন অনুযায়ী ব্যাগটা গোছাতে হয়, ও এটা কাজ করতে পারে না, এখনও ছোটো আছে। তো আমি ব্যাগের মধ্যে সব বইগুলো ঢুকিয়ে দিই, কোন দিন কোনটা কোনটা বই থাকে, তো বইগুলো সব গুছিয়ে নিয়ে আমি ঢুকিয়ে দিচ্ছি। এদিকে রান্না চলছে, মোটামুটি ডাল আর ভেন্ডি ভাজাটা হয়ে গেছে, আলু ভাজাটা হচ্ছে, এগুলো দিয়ে সকালের খাওয়া হবে। আর পরে হচ্ছে সজনা আলুর চচ্চড়ি করব, তারপরে করব সোয়াবিন, আর আজকে 2 পিস মাছ আছে, সেই মাছটাই শুধু সোনামার জন্য ভেজে দেবো। তো আমার ব্যাগ গাছানো হয়ে গেছে। সকাল থেকে সোনামা দেখছি কাশছে, তো সেই জন্য একটু কাপ সিরাপটা খাওয়ালাম। কাপ সিরাপটা খাওয়ার পরে যা ওর মুখের অবস্থা, মানে বলছে আমি বমি করবো, আমি বমি করবো, মানে এইরকম করছে। আমি বলছি এই বমি করবে না, তাহলে ওষুধটা সব চলে যাবে অ্যাকশন। তারপরে আমি এখন এই যে সোয়াবিনটাকে ভিজিয়ে রেখে দিয়েছি, আর দেখি যে আম নিয়ে আসছে। ও ভেবেছে কি, সোনামা ভেবেছে যে এটা মনে হয় পাকা আম, তো আম খেতে খুব ভালোবাসে। আমি বলছি এটা পাকা আম নয় বোকা, এটা কাঁচা আম। বলে না এটা আম আমি খাবো। আমি বলছি এটা কাঁচা আম, এটা চাটনি করা হবে, সেজন্য পাপা নিয়ে এসেছে, পাকা আম তোমার জন্য নিয়ে আসবে, তো পাপাকে বলে দেবে, তাহলে পাপা নিয়ে আসবে। তো তারপরে সোনামা তো কী করবে, মনটা খারাপ হয়ে গেল, দেখো মুখটা দেখে বোঝা যাচ্ছে। আর ছেলের জন্য আর মেয়ের জন্য মাত্র দুখানা পিস মাছ আমি মানে বের করে নিয়েছি, ভাজবো। আর সোনামাকে তারপরে এখন স্কুলের জন্য, সোনামা স্নান হয়ে গেছে, সোনামাকে এখন ভাত খাইয়ে দিচ্ছি। তারপরে সোনামাকে এখন রেডি করে দিয়ে সোনামাকে নিয়ে যাবো, আর তারপরে স্কুল থেকে এসে তারপরে রান্নাগুলো করব। তো সোনামা রেডি হয়ে গেছে, তো সোনামাকে আগে স্কুলে দিয়ে আসবো, তারপরে এসে যে বাকি রান্নাগুলো রয়েছে এগুলো রান্না করব। তো আজকের আমার ব্লগ ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলবে। তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। এরপরে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হব। আর পরে রান্নাগুলো দেখানোর আমার আর টাইম হলো না, তো আমি স্কুলে এখন সোনামাকে নিয়ে যাচ্ছি, স্কুল থেকে ফিরে এসে তারপরে বাকি রান্নাগুলো করব। আজকের মতো টাটা, তোমরা সবাই ভালো থাকবে, টাটা।